গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমরা ভালোই আছি। তো আমাকে এই যে একজন ভাই মানে বহুত দূরের থেকে আইছে আঙ্গো দেখবার জন্য, হয়তো ভাইরেও আমরা খুব সাপোর্ট করি আর আপনারাও সাপোর্ট করবেন। আর ভাইয়ের চ্যানেলটার নামটা কি আছে?
ইন্তাজ অফিসিয়াল।
ইন্তাজ অফিসিয়াল। তো আপনারা এই চ্যানেল মানে সাপোর্ট করে যাবেন। আর আঙ্গো তো কম বেশি সাপোর্ট করতে আছেন, মানে আমার যত মানে আপনারা সাপোর্ট করতেছেন, এই সাপোর্টটা আমার সাথে সাথে আর কি ভাইরও করে দিবেন। হয়তো ভাইও মানে আঙ্গো ভিডিও হয়তো ভাইও বর্তমান বানাইছে, তো মানে আঙ্গো যে জায়গায় ভিডিও চলতেছে সবাই মানে যদি পান যে কোনো চ্যানেল হোক, সব চ্যানেলটা সাপোর্ট করে যাবেন। মানে আঙ্গো যারা আর কি ভালো পান বা সাপোর্ট করতেছেন, তো সেই হিসাবে আর কি ভাইরও সাপোর্ট করে যাবেন। হয়তো আমার বড় ভাই আর কি বহুত দূরের থেকে আইছে, হয়তো আমরা ছোট মানুষ আর কি। আর এটা আর কি মানে আপনাদের কাছে কবে চাইতেছি যে আমরা যে ভিডিওগুলো বানাইতেছি, মানে কেউ যদি খারাপ লাগে বা ভালো লাগে কমেন্ট করার চেষ্টা করবেন। হয়তো আমরা নেক্সট টাইম ভিডিওগুলো ভালো করার চেষ্টা করুম, মানে কেউ মানে খারাপ পাবেন না, এটাই আর কি। আর ভাই আপনি কিছু কয়ে দেন, মানে জায়গাটা আমার বাড়িতে আয় আবার কিরম লাগতেছে, হয়তো গরিব বাড়ি ঘর।
না ভাই, বাড়ি ঘর আমারও এরকম। আর ধনী গরিবের এনে কোনো পেশ হয় না ভাই। আর একটা কথা কই, সারা বাইরে যত ভিউয়ার্স আছে আর আমার যতগুলা ভিউয়ার্স আছে তারারও একটা কথা কই যে যেরকম সাপোর্ট করতেছ এরকম কইরা যাইবা, আর আগে যাতে সারা মনটা যাতে জয় করবার পারি। আর আল্লাহ সফলতা দিত, কষ্ট যখন করতেছে ভাই আর বোনটা কষ্ট যখন করতেছে, আল্লাহ একদিন সফল করবো, এক কথা বুঝি আর কি। আর বাইন সারিরা বেশ বেশ করে সাপোর্ট করবা, ভালোবাসা দিবা, আর ফাঁসে ফালাইবা না, একটা কথাই আর কি। আর বাইরের বাড়িতে আমি মানে অনেক দিন ধরে কইতাছি যেন বলে বাইরের বাড়িতে আমি যাইয়াম যাইয়াম করে করিয়া বিদেশ তো তাহি অনেক ভিডিও দেখি, তারা ভাল লাগে আমার, বিরাট সুন্দর লাগে, তারা কন্টেন্ট যেটা বানায় আর কি অনেক ভালো লাগে। তাই আর কি দেখা না করে আর কি থাকবার পাইলাম না, দৌড় মারি আর কি আয় পড়ছি। তো ভাইয়েরা বেশ বেশ করে সাপোর্ট করবা বাইরে বোনটারে, যাতে আরো বেশ করে আগে যাইবার পারে।
মানে ভাই আমার বাড়িতে আইছে, মানে খুব ভালোই লাগতেছে, মানে এক জায়গায় থেকে মানে বহুত দূরের থেকে আইছে, সেজন্য বাইরে বহুত ধন্যবাদ আমার বাড়িতে আওয়ার জন্য। বহুত কষ্ট করে আইছে, হয়তো আমাকে এই জায়গাটা আর কি পাহাড় অঞ্চল জায়গা, আপনারা কম বেশি দেখেন আমরা ভিডিও পোস্ট করতেছি খালি পাহাড়, তো বহুত কষ্ট করে আইছে ভাই, মানে বহুত কষ্ট হয়েছে আমার।
না ভাই, কষ্ট হয়েছে না ভাই, বহুত সুন্দর আয় পড়ছি। রাস্তা তো আর পাক্কা রাস্তা, এই নিয়ে খালি অল্প কাঁচা রাস্তা, বাকি তো রাস্তা ঠিক আছে। আর আইসি আল্লাহর হুকুম বালাবালি আইসি। আর দোয়া করবান সারাই আমরা লাগিয়া, যাতে বেশ বেশ করিয়া সাপোর্ট পাই আর কি আপনাদের।
সবাই মানে সাপোর্ট করে যাবেন, বড় ভাইরও সাপোর্ট করবেন আর আঙ্গো সাপোর্ট করে যাবেন। আর তুমি কিছু কয়ে দাও দর্শকের উপলক্ষে।
দর্শকের যদি বালা পাইতেছে, অত কষ্ট করে মেহনত করে যদি দর্শককে ভিডিও দিতাছি বা ভিডিও দেখতাছে, তার ভাল লাগতাছে, গতিকে তো দেখতাছে, ভালোবাসা দিতাছে। বা একটা দূর হইতে আইছে দর্শকের যত দূর ভিডিও দেখে কিন্তু আইছে, এমনি আর আইছে না, না? এমনি আইছে না, ভিডিও দেখে আইছে, কিন্তু ভিডিও দেখে ভালো লাগছে দেখে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ভিডিও দেখতে আইছি।
এরকম আশা করি সবারই ভালো লাগবো, সবাই লাইক কমেন্ট শেয়ার সবাই করে যায়।
লাইক কমেন্ট আমার আর বড় বাইরে করবেন, এর করবেন না, আর বাড়িটা বহুত দূরে, মানে ভিডিও বানাবার আলে খালি বাইক দিয়ে নিয়ে হন নাকি, আঙ্গুর দুজনে সাপোর্ট করবেন সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন।